ওকে এমনি করে কে ডাকে বাবা ছেলে বলে কালো শাড়ি পরা মেয়ে ছেলে থপথপে সুন্দর হাত দিয়ে কেবল ওকে ডাকে তার মুখ একদিন মাত্র একটুখানি দেখেছিল আর কোনো দিন দেখেনি শুধু হাতছানি দিয়ে ডাকে কে সে কেন ডাকে ওকে বাবা আমি আমি দেখবো তাকে আমায় দেখান দেখবি কে ডাকে হ্যাঁ আমি দেখব আমার তাকে দেখতে ইচ্ছা করে দেখাতে পারবেন ঠিক বলছেন আচ্ছা দেখাচ্ছি তোমার নাম কি বলো তোমা কশুব কলির ব্যাকস্টেজে আজকের গল্প শ্রী সুমথনাথ ঘোষের লেখা মরণের পরে গল্প পাঠে আমি সহেলি গল্পটি শুনে কেমন লাগলো লিখে জানাতে ভুলবেন না আজকের গল্প মরণের পরে লেখক শ্রী সুমথনাথ ঘোষ কে কে ও কে ঘুমোতে ঘুমোতে চেঁচিয়ে ওঠে প্রবীর গায়ে ঠেলা দিয়ে মা তাকে জাগিয়ে দেন এই খোকা খোকা ধর্মর করে বিছানায় উঠে বসে সে বলে সে কোথায় কোথায় গেল সে নেটের মশারি ফেলা খাটের অন্ধকারে প্রবীণের চোখ দুটো যেন টর্চের মতো এপাশে থাকে মা ছেলের গায়ে আবার হাত দিয়ে ডাকেন এই স্বপ্ন দেখছেলে বুঝি মায়ের কথা যেন তার কানে ঢোকে না সম্মোহিতের মতো মহাচ্ছন্ন কণ্ঠে তেমনি বলে যায় এই তো ছিল কোথায় গেল কার কথা বলছিস কে কোথায় গেল মায়ের গলায় এবার বিরক্তি প্রকাশ পায় সেই যে সেই মেয়েটা আমায় ডাকছিল হাত দিয়ে কি সুন্দর ধবধবে তার হাত আর সরু সরু আঙুল তখনও ঘুমের ঘোর কাটেনি মনে করে মা তার হাতটা ধরে আরো জোরে জোরে ঝাঁকানি দিয়ে বললেন স্বপ্ন দেখেছিস না না ওইখানে আমাদের বড় আয়নাটার সামনে দাঁড়িয়ে ছিল কালো শাড়ি পরে মাথায় ছিল ঘুমটা কালো শাড়ি পরে ছ্যাট করে ওঠে মায়ের বুকের ভেতরটা সঙ্গে সঙ্গে বলে ওঠে মুখটা কার মতো দেখতে রে তা জানি না মুখটা তো তো আর দেখতে পাইনি ঘুমটা টানা ছিল শুধু নাকে রাতখানা থেকে মুখের নিচ দিক ও পাতলা ঠোঁটের ফাঁক দিয়ে মুক্তর মতো দাঁতগুলো কভার দেখেছি সে আমায় হাত ছানি দিয়ে ডাকছিল আর ফিক ফিক করে হাসছিল কে মাসে তখন উন্মা মনে মনে ভাবতে থাকেন শুনেছি মানুষ যা নিয়ে সারাদিন গভীরভাবে চিন্তা করেন অবচেতন মনে সেই সব নাকি গোপনে থাকে রাত্রে তাকেই স্বপ্ন দেখে তাই সঙ্গে সঙ্গে ছেলেকে প্রশ্ন করলে ওই রকম কালো শাড়ি পরা মেয়েকে কি আজ বা অন্য কোনো দিন পথে ঘাটে দেখেছিলি প্রবীর বললে না মা তবে হ্যাঁ এর আগে বেশ কয়েকদিন আগে যেন ঘুমের ঘরে ঠিক ওই রকম কালো শাড়ি পরা ছায়ার মতো মূর্তি দু একবার দেখেছিল মনে হলো যেন আমার ইশারায় সে ডাকছে কি বলতে চায় কিন্তু আজকের মতো এত স্পষ্ট আর কখনো দেখিনি মা তখন ছেলেকে বোঝান স্বপ্নে এরকম অবাস্তব অসম্ভব কত কি মানুষ দেখে জানিস তো সে পর ঝা ঝাঁ করছে রাত এটা তো বুঝতে পারছিস এই দোতলা বন্ধ ঘরের মধ্যে কোনো লোক ঢুকতে পারে না প্রবীর বলে হ্যাঁ তা ঠিক মা কিন্তু আজ এত স্পষ্ট দেখেছি যে কিছুতেই বিশ্বাস করতে পারছি না যে এটা স্বপ্ন প্রবীর ভালো ছেলে কেবল লেখাপড়ায় ভালো নয় চরিত্রবান আদর্শবাদী ওকে দেখলে মনে হয় স্কুলে পড়ে কিন্তু সেই সেন্ট জিভিয়ার্স কলেজে পড়ে পার্ট ওয়ান পরীক্ষার্থী ওর বাবা কেন্দ্রীয় সরকারের একজন উচ্চপদস্থ কর্মচারী দিল্লিতে থাকেন ওর মা তখন প্রবীরকে বলে এত রাত পর্যন্ত জেগে পড়াশোনা করতে তোকে বারণ করি তা কিছুতেই শুনবি না বেশি পড়ে মাথা গরম হয়ে যায় তাই যা তা স্বপ্ন দেখিস কাল থেকে ঘড়িতে সাড়ে দশটা বাজলেই শুয়ে পড়বি আমি আলো নিভিয়ে দেব ঘরে আর মাস দিন বাকি তো বেশি পড়া না বারে তিন পরীক্ষার সুমন সারা সারাদিন ধরে যত পারো রাত্রে কেন ডাক্তাররা সবাই বলেন ভালো ঘুম রাত্রে না হলে শরীর খারাপ হয় ব্রেনও দুর্বল হয়ে পড়ে মাকে প্রবীর খুব ভালোবাসে তাই মায়ের কাছে না শুলে এখনো তার চোখে ঘুম আসে না নইলে ওর পরের যে দুটি বোন তারা তো পাশের ঘরে আলাদা থাকে ভাই বোনদের ভেতর মাঝে মাঝে এই নিয়ে ঝগড়া বাঁধে বোনেরা বলে তুই তো বুলো খোকা মার কাছে না শুলে তাই ঘুমোতে পারিস না ছোট বোনের বয়স দশ বছর রাগটা তারই বেশি দাদার উপর কারণ তার ন্যায্য অধিকার থেকে দাদাই তাকে বঞ্চিত করেছে এই তার ধারণা এর জন্য মনে মনে সে দাদাকে বেশি হিংসে করে অথচ দাদার উপর মায়ের এই পক্ষপাতিত্ব দেখে ও মুখ ফুটে কিছু বলতে পারে না শুধু মনে মনে গজরায় আর রাত্রি শুয়ে শুয়ে দিদিকে বলে মা সবচেয়ে বেশি ভালোবাসে দাদাকে না রে দিদি দিদি বলে ও কথা বলতে নেই মার কাছে ছেলে মেয়ে সবাই সমান বেশ কদিন পরে আরেক কাণ্ড ঘটল এবার স্বপ্ন দেখে প্রবীর চেঁচিয়ে উঠল না সম্মোহিতের মতো বিছানা থেকে নেমে ঘরের দরজা খুলে সিঁড়ি দিয়ে নিচে এসে সদর দরজার খেল খুলে একেবারে রাস্তায় বেরিয়ে পড়ে আর সেই কালো শাড়ি পরা ঘোমটা দেওয়া মূর্তিটার পিছনে চলতে থাকে সে যেন এবার থেকে হাতছানি দিয়ে ডাকতে ডাকতে ঘর থেকে পথে টেনে নিয়ে আসে নিচে সদর দরজার খুট শব্দ হতেই হঠাৎ প্রবীরের মায়ের ঘুম ভেঙে যায় খোকা কিসের শব্দ হলো রে আলোটা একবার জ্বালাতো বলেই ছেলের গায়ে হাত দিয়ে তাকে জাগিয়ে দিতে গিয়ে তিনি চমকে ওঠেন কোথায় খোকা হ্যাঁ বিছানা যে শূন্য সারা বিছানায় হাত পুলিয়ে দেখেন ধরমর করে বিছানায় উঠে বসতেই বুকটা তার কাঁপে থর থর করে ঘর তো অন্ধকার তবে খোকা গেল কোথায় খোকা খোকা বলে ডাকেন কিন্তু সারা শব্দ নেই খাট থেকে নেমে এসে তাড়াতাড়ি আলো চালাতেই আরো যেন বুকের স্পন্দন বেড়ে যায় বাথরুম তো ঘরের সঙ্গে সংলগ্ন ঘরের ভেতর দিয়েই ঢোকার দরজা সেটা বন্ধ শিকল টানা রয়েছে তবে এত রাত্রে দরজা খুলে সে কোথায় গেল দেওয়ালের বড় ঘড়িটা টিকটিক শব্দ করছিল তার দিকে চট করে তাকাতেই বুকের রক্ত হিম হয়ে যায় তখন রাত্রির দুটো উমা এই রাত দুপুরে ছেলে গেল কোথায় শিউরে ওঠে তার সর্বাঙ্গ প্রবীর নাম হলে কি হয় বড় ভেতু প্রকৃতি ছেলে একলা রাত্রে বাথরুমে যেতে গেলেও মাকে সে আগে ডাকে কোনো রকমের শাড়িটা গায়ে জড়াতে জড়াতে পটপট করে দালান ও সিরিজ সুইচ করে টিপতে টিপতে নিচে নেমে এলেন তিনি কিন্তু সেখানে এসে সদর খোলা খোলা হাহা করতে দেখে ভয় যেন হাত পাতার হিম হয়ে যায় লক্ষণ এই লক্ষণ বলে চাকরের দরজায় ছুটতে গিয়ে ধাক্কা দিতে থাকেন কি মা বলে সে একেবারে হন্তদন্ত হয়ে বেরিয়ে এলো দেখ দাদা দাদাবাবু এই রাত্রি কোথায় বেরিয়ে গেল উপরে নেই বাথরুমে নেই আমি তন্ন কর্ণ করে সব খুঁজে দেখেছি নিচে দরজা খোলা দেখে আমার বুকের ভেতরটা থর করে কাঁপছে ভয়ে নিশ্চয়ই সে রাস্তায় বেরিয়ে গেছে সে কি বলেই সঙ্গে সঙ্গে লক্ষণ ছুটে রাস্তায় বেরিয়ে গেল সাদাম এভিনিউর দীর্ঘপথটা শূন্য জনহীন শুধু আলোই আলোয় রাতের মতো চারিদিক ঝলমল করছে সদর থেকে রাস্তায় নেমেই লক্ষণ দ্বিধায় পড়ে যায় কোন দিকে যাবে সামনে লেকের দিকে না বাঁয়ে গোল পার্কের দিকে অথবা ডানহাতি রবীন্দ্র স্টেডিয়ামের দিকে হতভম্বের মতো এদিক ওদিক তাকিয়ে কোথাও কোনো মানুষের চিহ্ন দেখতে না পেয়ে শেষে লেকের দিকেই ছুটল লক্ষণ ও পল্লী গ্রামের মানুষ অনেক রকম দৈত্য দান ও ভূত প্রেতের কাহিনী ও সোনাও জানা ছিল নিশির ডাকের কথাও জানে এবং বিশ্বাস করে দৈত্য দানারা নিশুতি রাতে নাকি ওদের গায়ে এমনি অনেক মানুষকে ঘর থেকে টেনে বার করে নিয়ে যায় তারপর কাউকে গাছের উপর তুলে সেখান থেকে ফেলে মারে কাউকে বা পুষ্করিণী জলাশয়ে চুবিয়ে মারে লক্ষণে দৃঢ় বিশ্বাস তেমনই কিছু একটা হয়তো হয়েছে নইলে দাদা বাবু যা ভেতু একাই গভীর কখনোই রাস্তায় বেরিয়ে আসতে পারে না খানিকটা ছুটে গিয়ে সে একেবারে থমকে দাঁড়ালো তারপর দাদা বাবু দাদা বলে চেঁচিয়ে ডাকলে কিন্তু কোথাও কোনো সারা শব্দ না পেয়ে আবার তেমনই সে ছুটতে লাগলো লেকের দিকে সুইমিং পুলের কাছাকাছি আস্তে এসে চমকে উঠল ওই তো দূরে মানুষের মতো একটা ছায়ামূর্তি দেখা যাচ্ছে হ্যাঁ ঠিকই ওই তো দাদা বাবু মতো যেন এগিয়ে চলেছে পা পা করে তাহলে তার অনুমানই ঠিক দাদা বাবু বলে সে যে এত চিৎকার করছে কিছুই যেন তার কানে যাচ্ছে না কিসের একটা ঘোড়ে যেন ডুবে আছে প্রবীর তখনও তেমনই চলেছে সত্যি কিছুই সে শুনতে পায়নি একেবারে জলের ধারে তখন গিয়ে পড়েছিল প্রবীর তাই উর্ধ্বশ্বাসে ছুটে গিয়ে একেবারে পিছন থেকে তাকে জাঁপটে ধরল লক্ষণ আর দুপা এগুলি একেবারে জলের মধ্যে পড়ে যেত কে বলে শিউরে উঠল বটে প্রবীর কিন্তু তখনও তাহা সেই আচ্ছন্ন ভাবটা কাটেনি তেমনই রয়েছে আমি লক্ষণ দাদাবাবু আপনি এখানে কি করে এলেন ভয়াত্ম সরসে প্রশ্ন করলে কোথায় গেল সে চোখের মুখে তখনও তিনি মহাচ্ছন্ন ভাব কে দাদা বাবু ওই যে কালো শাড়ি পরা সেই মেয়েটা যার মাথায় ঘুমটা শুধু মুখের একটুখানি দেখা যায় ধপধপে সুন্দর হাত দিয়ে সে আমায় হাত ছানি দিয়ে ডেকে এনেছে কোথায় গেল সে বলতে বলতে ছোট ছেলের মতো তার গলা দিয়ে যেন কান্নার স্বর বেরিয়ে আসে ওর হাত দুটো এবার হাত দিয়ে চেপে ধরে বেশ করে বার ঝাঁকানি দিলে লক্ষণ তারপর একা ছিলা জল খপ করে লেক থেকে তুলে নিয়ে ওর মুখের উপর ঝাপটা মারলে সঙ্গে সঙ্গেই সেই বহগ্রস্ত আবিষ্ট ভাবটা কেটে গিয়ে যেন স্বপ্নের রাজ্য থেকে একেবারে বাস্তব জগতে ফিরে আসে তখন চারিদিকে একবার সব হয়ে তাকে লক্ষণের হাতটা জড়িয়ে ধরে সে বলে উঠল এখানে আনলে কেন আমায় আর বড় ভয় করছে শিগির বাড়ি চলো মা কোথায় পরের দিন ওদের বাড়ির যিনি প্রবীণ ডাক্তার তিনি এলেন প্রবীরকে দেখতে তাকে ভালো করে পরীক্ষা করে পড়লেন এর নাম বুলিজম এই একরকম কঠিন ব্যাধি ঘুমের ঘরে ঘর থেকে অচৈতন্যের মতো বেরিয়ে যায় রুগী তারপর এমন সব অসম্ভব অসম্ভব কাণ্ড কারখানা করে যে বিশ্বাস করা যায় না আর এইভাবে নানা দুর্যোগ দুর্ঘটনার পরে অধিকাংশ ক্ষেত্রে মৃত্যু হয় ভয় ওর মায়ের হাত পা ঠান্ডা হয়ে যায় কি হবে তাহলে ডাক্তারবাবুর কাছে কেঁদে পড়েন তার একমাত্র ছেলে ওই প্রবীর ডাক্তারবাবু বড় বড় নিউরোলজিস্ট ও স্পেশালিস্টদের নাম করে দিলেন যারা ওই রকম মানসিক ব্যাধি ও নার্ভের চিকিৎসার বিশেষজ্ঞ বড় লোকের ছেলে প্রবীর টাকা পয়সার অভাব নেই তাই সঙ্গে সঙ্গে ওর মা চিকিৎসকের বাড়ি ছুটলেন এক ডাক্তার ছেড়ে আরেক ডাক্তার এমনি করে কলকাতার বহু বড় ডাক্তারকে দেখালেন এবং এইভাবে চিকিৎসার পেছনে প্রবীরের মা বহু টাকা খরচ করলেন কিন্তু তাতেও বিশেষ কোনো ফল হলো না ইতিমধ্যে আরো দুদিন ওইভাবে ঘর থেকে গভীর রাত্রে নেমে গিয়েছিল প্রবীর লক্ষণিতানীন রাত্রে ঘুমোয় না জেগে থাকে তাই যেমন সদর দরজা খুলতে যাবে অমনি লক্ষণের হাতে ধরা পড়ে ফিরে এসেছে প্রবীর ঘরে কিন্তু তার মুখে সে এক কথা কোথায় গেল সে মেয়েটা সেই কালো শাড়ি পরা মেয়েটা যার মাথায় ঘুমত যে আমায় দিয়ে ডাকছিল এখনই লক্ষণ এবারও তার হাত দুটো জোর করে চেপে ধরে কোমরে বারবার ঝাঁকানি দিতেই আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে প্রবীর চিন্তায় ভেঙে পড়ে মা পরীক্ষার সাত দিন বাকি ছেলের জন্য সবসময় কেমন যেন একটা বিমর্ষ ভাব কি যেন গভীর চিন্তায় মগ্ন সামনে পড়ার বই খোলা পড়ে থাকে ওর মন চলে যায় অন্য কোনখানে কে জানে পুজো মানত ঝাঁটফুক মাদুলি জলপড়া হেকিমি কোবরেজি যে যা বলেছে সব করে যখন হতাশ হয়ে ভাবতে থাকেন প্রবীরের মা এখন কি করবেন ঠিক সে সময় এক তান্ত্রিক সন্ন্যাসীর খবর পেলেন তিনি নাকি এই রকম দুরারোগ্য সব ব্যাধি ভালো করেছেন অনেক থাকেন দুর্লভপুর হুগলি জেলার এক সুদূর পল্লীতে লক্ষণের সঙ্গে প্রবীরকে নিয়ে একদিন ধরে খুঁজে খুঁজে সেখানে গিয়ে হাজির হলেন তান্ত্রিক সন্ন্যাসীর ঘরে ঢুকে হকচকিয়ে যায় প্রবীর তান্ত্রিক সন্ন্যাসীর কথা বইয়ে পড়েছিল কিন্তু কোনোদিন চোখে দেখেনি সে আশ্চর্য হয়ে যায় ঠিক যেমনটি গল্প উপন্যাসে পড়েছিল খুব হু সব মিলে যাচ্ছে মরার খুলি নরকঙ্কাল চারিদিকে ছড়ানো ঘরের ঠিক মাঝখানে একটা বিরাট ধুনি জ্বলছে বাগছালের একটা আসন তার সামনে পাতা তার উপর বসে আছেন রক্তবস্ত্র পরিহিত জটা ধারী এক সন্ন্যাসী কপালে তার লাল চন্দনের রেখা একটা নয় তিনটে প্রবীরের মা সন্ন্যাসীকে প্রণাম করে তার পায়ের কাছে বসে কাঁদতে কাঁদতে ছেলে রোগের কথা সব বললেন সন্ন্যাসী নিঃশব্দে সব শুনলেন তারপর বলে জয় তারা একটা হুঙ্কার দিয়ে উঠলেন এমন বিকট কণ্ঠস্বর যে আতঙ্কে সবে শিউড়ে ওঠে বললেন মায়ের কৃপায় সব ঠিক হয়ে যাবে ভাবিসনি কিছু জয় তারা কাঁদতে কাঁদতে তিনি বললেন কে ওকে এমনি করে ডাকে বাবা ছেলে বলে কালো শাড়ি পরা মেয়ে ছেলে ধপধপে সুন্দর হাত দিয়ে কেবল ওকে ডাকে তার মুখ একদিনপত্র একটুখানি দেখেছিল আর কোনো দিন দেখেনি শুধু হাতছানি দিয়ে ডাকে কে সে কেন কে ডাকে বাবা প্রবীণা তখন চুপ করে বসেছিল হঠাৎ বলে ফেললে আমি দেখবো তাকে আমায় দেখান দেখবি কে ডাকে হ্যাঁ আমি দেখব বড্ড আমার তাকে দেখতে ইচ্ছা করে দেখাতে পারবেন ঠিক বলছেন মুখে কথা বললেও মনের মধ্যে কিসের একটা আতঙ্ক যেন প্রবীর চেপে রাখে সন্ন্যাসী তখন জল জলে চোখে প্রবীরের মুখে থেকে তাকিয়ে বললেন আচ্ছা দেখাচ্ছি তোমার নাম গোত্র কি বলো তোমা প্রবীরের মা যেই বলে দিলেন অমনি তারা তারা বলে একটা বিরাট হুঙ্কার ছাড়লেন সন্ন্যাসী তারপর ওদের হাতে জ্বলন্ত ধুনি থেকে একটু ছাই তুলে দিয়ে বললেন দু হাতে মুঠি করে চোখ বুঝে থাকো আমি যখন বলবো তখন চোখ খুলবি কিন্তু তার আগে যদি চোখ চাস তাহলে একেবারে মৃত্যু কেউ রক্ষা করতে পারবে না মনে রাখিস প্রবীর ও তার মা সন্ন্যাসী যেমন নির্দেশ দিলেন সেইভাবে চোখ বন্ধ করে বসে রইলেন চুপি চুপি তিনি ছেলেকে বললেন খবরদার তাকাসটি যেন বাবা এবার সন্ন্যাসী তার তন্ত্রমন্ত্রের ক্রিয়া শুরু করলেন সন্ন্যাসী অস্ফুট স্বরে কিসব মন্ত্র আওড়িয়ে যেতে লাগলেন শেষে একসময় তারা তারা বলে এমন বিকট এক হংকার ছাড়লেন যে ওরা আঁতকে উঠল ভয়ে সঙ্গে সঙ্গে তিনি বলে উঠলে দেখো এবার চোখ খুলে প্রবীর বলে উঠল হ্যাঁ ওই তো ওই তো সেই কালো শাড়ি পরা মেয়ে মুখে ঘোমটা সেই হাত ওই ধবধবে সুন্দর হাত দিয়ে ও ডাকে আমায় কে কে তুমি বলো বলো আমায় প্রবীরের বা এবার বলে উঠলেন বাবা ওর বুকটা তো দেখতে পাচ্ছি না ঘুমটা ঢাকা যদি একবার দেখান দয়া করে দেখি ওকে? আচ্ছা দেখাচ্ছি আবার তোরা চোখ বোঝ যখন বলবো খুলবি মিনিট পাঁচে বিড় বিড় করে আবার কী সব মন্ত্রতন্ত্র পড়লেন সন্ন্যাসী তারপর বললেন খোল চোখ চোখ খুলে প্রথম চিৎকার করে উঠলেন প্রবীরের মা হ্যাঁ তুমি ব্যাস ওই দুটি কথা বলেই তিনি সঙ্গে সঙ্গে মূর্ছা গেলেন প্রবীর কেঁদে উঠল মা মা থেকে এক মুঠো ছাই তুলে নিয়ে প্রবীরের হাতে মন্ত্র পড়ে দিয়ে বললেন তোমার মায়ের মুখে বেশ করে এটা মাখিয়ে দাও প্রবীর সেই ছায় যেমন ওর মায়ের মুখে মাখিয়ে দিলে অমনি ধীরে ধীরে চোখ খুললেন তারপর উঠে বসলেন প্রবীর তখন বললেন কি ওই মূর্তি মা তুমি ওকে চেনো বলো মা সত্যি করে ওই মুখখানা আমি শুধু একদিন দেখি জানার জন্য আমার বুকের ভেতরটা কেমন করছে আমি আর কৌতূহল চেপে রাখতে পারছি না তুমি কি বুঝতে পারো না তখনও প্রবীরের মা তেমনই নীরব নিরুত্তর ছেলের কাছে কি বলবেন তারা তারা বলে সুন্না সে আবার সেই রকম একটা বিরাট হংকার ছেড়ে প্রবীরের মায়ের মুখের উপরে গভীর দৃষ্টি নিক্ষেপ করলেন যেন তার ওই বড় বড় রক্ত চক্ষু দুটো দিয়ে এক্ষুনি তাকে ভস্য করে ফেলবেন সঙ্গে সঙ্গে কাঁটা দিয়ে উঠল প্রবীরের মায়ের সারা গায়ে এবার আর গোপন করতে পারলেন না তিনি প্রবীরকে আস্তে আস্তে শুধু বললেন ও তোর মা এ আমার মা তাহলে তুমি কে বিস্ময়ে হতবাক হয়ে প্রবীর তার মায়ের মুখের দিকে তাকিয়ে থাকে প্রবীরের মা পাশান মূর্তির মতো নিস্তব্ধ তার দুই চোখে ধারা বয়ে যায় সন্ন্যাসী এতক্ষণ নিঃশব্দে প্রবীরের মায়ের দিকে তাকিয়েছিলেন হঠাৎ চিৎকার দিয়ে উঠলেন ইনি তোর চূর্ণি মা হাসপাতালের নার্সকে মোটা টাকা ঘুষ দিয়ে তোকে বদলে নিয়েছিল নিজের মেয়ের সঙ্গে পুত্র সন্তান ওর কোনো দিন হবে না এই কথাই জ্যোতিষীরা গণনা করে বলেছিলেন সেই গণনাকে মিথ্যা প্রতিপন্ন করার জন্য তোকে ওর মায়ের বুক ভেঙে চুরি করে ছিনিয়ে এনেছিলেন তোর ওই আসল মা মরে গিয়েছেন তোকে দেখার বাসনা তার মরেনি নি তাই আর থাকতে না পেরে মাঝে মাঝে ছুটে আসেন দেখতে নিজের ছেলেকে আমি পাপি আমি অপরাধী আমায় ক্ষমা করো বাবা বলে কাঁদতে কাঁদতে সন্ন্যাসীর পাড়ে লুটিয়ে করলেন তিনি সন্ন্যাসী ঘৃণায় পাদটু সরিয়ে নেন তাকে ছুটে দেন না তাই আবার যেই সন্ন্যাসীর পায়ে ধরতে গেলে অমনি তিনি হুংকার দিয়ে প্রবীরের দিকে আঙুল দেখিয়ে বললে ওর কাছে মাপচা না না তো হয় না প্রবীর মায়ের পায়ে লুটিয়ে পড়ে